প্রতি মাসে আমি আমার নিজের জন্য জামা কাপড় কিনি আর না কিনি, বাট আমি আমার বিছানার জন্য বেডশিট মাস্ট কিনি। আমার কাছে মনে হয় রুম সুন্দর মানে মন সুন্দর, মন সুন্দর মানে আপনি সুন্দর। আমার রুমটা সবসময় সাজানো গোছানো টিপটাপ থাকা চাই, রুমে সবকিছুই আমার গোছানো থাকা চাই। আজকে আমি তিনটা বিছানার চাদর অর্ডার করেছি, তিনটা চাদর অনেক সুন্দর। তো আমার মেয়েকে আমি বললাম যে কোন চাদরটা তুমি তোমার রুমের জন্য নিবে। সে একদম ভদ্র বাচ্চার মতো আমাকে বললো, আম্মু তিনটা চাদরই তোমার বিছানার মধ্যে বিছাও, যেটা তোমার সবচেয়ে ভালো লাগে সেটা তুমি রাখো, যেটা অতটা সুন্দর লাগবে না সেটা তুমি আমাকে দিয়ে দিও। আমি তো খুবই হ্যাপি, আমার মেয়ে এত ভদ্র। আর আমার মেয়ে যে কি চাল্লু চাল্লু সেটা আপনারা হচ্ছে পুরোটা ব্লগ দেখলে বুঝতে পারবেন সে যে আমার সাথে কি করেছে আজকে। যাই হোক, এই চাদরটা বিছানোর পর আমার রুমটা অনেক সুন্দর লাগতেছিল, কালারফুল একটা বিছানার চাদর, আর আমার রুমের সাথে পুরাই ম্যাচ হয়ে গিয়েছে। আমার কাছে অলওয়েজ কালারফুল সবকিছুই ভালো লাগে। দিশাকে বললাম এইটা তো আমার রুমের সাথে মিশে গিয়েছে। দিশা বললে এটা হ্যাঁ এটা তুমি রাখতে পারো, তারপর ওইটা একটু বিছাও। দেন হচ্ছে আমি এই যে ইয়েলোটা বিছালাম, এইটাও যে কি পরিমাণ সুন্দর ছিল। আমি প্রত্যেকটা চাদরই হচ্ছে Rahnuma's collection থেকে অর্ডার করেছি, কজ তাদের প্রত্যেকটা বিছানার চাদর সুন্দর এবং কোয়ালিটিফুল, বিশ্বস্ত একটা পেজ তাদের। সেখান থেকে আমি তিনটা বিছানা চাদর অর্ডার করেছি। তো এইটা বিছানোর পরেও হচ্ছে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি এটাকে ফার্স্ট ভোট দিয়েছি যে এটা সবচেয়ে বেশি সুন্দর। দিশা দেখলাম বসে একটু চিন্তা ভাবনা করলো, তারপরে যেটা করলাম যে আমি ব্ল্যাকটা হচ্ছে আমরা দুজন সেট করতেছি যে দেখি ব্ল্যাকটা কেমন। তো ব্ল্যাকটা সেট করার সময় আমি মনে মনে ভাবতেছিলাম যে আমি আমার রুমে এবার ব্ল্যাকটা রাখবো, কজ যে আমি আমার রুমে ব্ল্যাকটা এবার রাখবো। অনেস্টলি গাইজ, ব্ল্যাকটা যখন আমি আমার খাটে রেখেছি, মানে পুরোটা সেট করার পর এত সুন্দর লাগতেছিল কি বলবো। দেন আমি দিশাকে বললাম যে আমি ব্ল্যাকটা রাখবো, ব্ল্যাকটা অনেক সুন্দর। তারপর যে সে কি করলো আপনারা সেটা ভিডিওতেই দেখতে পারবেন। সে প্রথম বলেছে যেটা সবচেয়ে বেশি সুন্দর সেটা আমাকে রাখার জন্য। যখন আমি বলেছি ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, আমি এটা আমার রুমে রাখবো কারণ অনেক বেশি সুন্দর লাগতেছিল ব্ল্যাক কালার চাদরটা। সে লিটারেলি বিছানার চাদর টেনে নিয়ে যাচ্ছে তার রুমে, সে এটা নিবে। আমি বললাম না তোমাকে ব্ল্যাকটা দিব না। বলে না আমি ব্ল্যাকটা নিবো। আমি বললাম অন্য দুটো তো তুমি সুন্দর বলছো। বলে না আমি ব্ল্যাকটাই নিবো। সে তার রুমে সব ব্ল্যাক করতেছে, তার খাট চেঞ্জ করে ব্ল্যাক করেছে, পুরো রুম নাকি সে ব্ল্যাক করবে। তার ফার্নিচার আমি বাকিগুলো চেঞ্জ করে দিচ্ছি, সে ব্ল্যাক ফার্নিচার করবে সব। এই যে ব্ল্যাকটা সেট করার পর আসলেই তার রুমে অনেক সুন্দর লাগতেছিল। বেচারি হ্যাপি, যাই হোক মেয়ে হ্যাপি মানে আমি হ্যাপি। আর এই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন Rahnuma's collection-এ। তো এই যে এটা ফাইনালি দিশা নিয়ে গেল ব্ল্যাকটা। যেটা বললাম না সে অনেক বেশি পছন্দ করেছে ইয়েলোটা, এইটা সে তার বড় আম্মুকে দিয়ে দিছে। আমাকে না জানে আমার বিছানা থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে তার বড় আম্মুর বাসায়। আর এইটা ফাইনালি আমার রুমে। So thank you everyone.